এদি শুনলুম আমার পড়োশি রাষ্ট্র বাংলাদেশ শেখ হাসিনা হেলিকপ্টার আর প্লেনত চড়ি ভারত আসিল। কি এখানে কাজী হয়ে গেল। হ্যাঁ, হবে একটা দেশে কাজী হওয়ার পরে, নিজে নিজের কাজী হওয়ার পরে, তারপরে কয়েকদিন থেকে দেখবার লাগছো আমার বর্ডারত ফেন্সিং এর ওই পাকে হাজার হাজার, কথা করে লাখ লাখ, জায়গায় জায়গায় হাজার হাজার মানুষ যা জমা হয়েছে ভারতত আসে। কবার নাইছে ভারতটা আমার। আরে ভাই, ওটা বাংলাদেশ, আগত পাকিস্তান আসলো, এখন বাংলাদেশ হয়েছে। তোমরা বাংলাদেশের নাগরিক, ওটা তোমার জন্মভূমি, ওটা তোমার জন্মভূমি। তোমার জন্মভূমি তোমরা ছাড়ি যাবার না। যাই তোমাক বাধা দিবার নাইছে, তারও হাত ঠ্যাং আছে, তোমরা যে আছেন তোমারও হাত ঠ্যাং আছে। হাত ঠ্যাং আছে না নাই ভাই? আছেন না নাই? যায় ব্যাঙের মতো ঝাঁপে পার হওয়া চাবার নাইছে, ওই হাত ঠ্যাং নাই। আর যার জন্য থাকবা পাবার নাইছে তোমার জন্মভূমি, তোমার হাত ঠ্যাং আছে, তো তোমার হাত ঠ্যাং নাই, তোমার মাথা নাই, তোমার বুদ্ধি নাই। তোমার দেশ তোমরা রক্ষা করি না পাও, এটা কেনে আসবে? ওটা তোমার দেশ তো। হ্যাঁ? তো ভাই, ভারতবর্ষ সবাই শুনি নাও, সবাই শুনি নাও, ভারতবর্ষের রুলস আছে, ইন্টারন্যাশনাল একটা অ্যাক্ট আছে, আইন আছে। ভারতবর্ষ বাংলাদেশের মানসি ওই পাসপোর্ট ভিসা ছাড়া ঢুকি পারবে না, দণ্ডনীয় অপরাধ। কি অপরাধ? দণ্ডনীয়। দণ্ডনীয় অপরাধ। ওমরা ঢুকি পারবে না, তোমরা আলাদা রাষ্ট্রের মানসি, এটা আলাদা রাষ্ট্র, বুঝছেন? আমার সাথে ভারতবর্ষ নেপালের ট্রানজিট ট্রিটি আছে, ট্রানজিট ট্রিটি। আমরা বিনা পাসপোর্ট নেপালত যাবার পাবো, ভুটানত যাবার পাবো। আমারও পাসপোর্ট লাগবে না, নেপালের মানুষের লাগবে না, ভুটানের মানুষের লাগবে না, বুঝছেন? খালি আইডেন্টিটি দেখাবেন তোমরা ভারতের মানুষ, ওই জন্য তোমার আইডেন্টিটি দেখবে যে তোমার ভারতের মানুষ। তো তোমার সাথে পাসপোর্টের দরকার নাই, ভিসারও দরকার নাই। কিন্তু পশ্চিম মানে পূর্ব পাকিস্তানের সাথে বাংলাদেশের যে ইমার সাথে আমার এমন চুক্তি হয় নাই। ওমরা যদি এই পাকে আইসে, তোমার জেল হবে, দণ্ড হবে। আমার মানসি যদি বিনা পাসপোর্ট বাংলাদেশ যায়, তোমারও দণ্ড হবে, তোমারও জেল হবে, বুঝছেন?
তো ভাই, দেশ একটা ভাবত চলে না আইনত চলে, কিসের চলে? তাহলে আমার কতগুলো মানসি ভাবুক হয়ে গেছে। বাহ বাহ বাহ, ভাবুক হয়ে গেছে না? এ ভাই, হুঁশ থাকা লাগবে। ভারতের সংবিধান আছে, আর আমার খারাপ প্রহরী বিএসএফ আছে। যতক্ষণ আলোচনা আসলো ততবার পার্লামেন্ট বা বিভিন্ন জায়গা বারবার তর্ক হয়েছে যে বর্ডার রক্ষা করে সিকিউরিটি ফোর্স বিএসএফ, তো বিএসএফ থাকা সত্ত্বে পাকিস্তান বাংলাদেশের মাঝে কেন হয়েছে, ভারত কেন হয়েছে? তাহলে বিএসএফ কি করে, কি করা যায়? আমরা বুঝছেন? বারবার এই নেতাগুলো কয়, কতগুলো মাঝি কয়, পলিটিশিয়ান গুলো কয় যে বর্ডার তো বিএসএফ আছে, কাটা তার বেড়া আছে, আইন আছে, তো অনেক না বাংলাদেশের মাঝে কেমন ঢুকতে নিয়েছে ভারত? তো দায়িত্ব বিএসএফ এর। তো ভাই, এরা মনে করবেন আমার বিএসএফ খারাপ হরিয়া আছে, কি আছে? আর আমরাও অ্যালার্ট আছি, কি আছি? প্রয়োজন হলে আমরা ব্যবস্থা করব। সত্য না মিথ্যা? ভাই, করবেন না করবেন, করবেন না না করবেন? উমার দাস উমার কাজে আমরা ঠিক করবেন। আমরা যে অত্যাচার হওয়া লাগছে হিন্দু মাসিকদের আমরা নিন্দা করবেন না, সারা বিশ্বের মাসি নিন্দা করবেন লাগছে, আমরাও নিন্দা করবেন না। হয় নয়, তোমরা শান্তির মতো খাও, আলাদা রাষ্ট্র পাইছেন, একই সাথে খাও, তার জন্য আন্তরাষ্ট্রীয় ব্যবস্থাপনা আছে, বুঝছেন? ব্যাঙের মতো টোটালে হবে না, তোমার হাত ঠ্যাং আছে, তোমার দেশ তোমরা রক্ষা করে না পান। আর এটুকুনা কতগুলো আগুন আছে, এগুলা মানুষ এখন এটুকুনা আসিয়া আমারে রক্ত ঝরে চাই। এই জন্য ভাই সবাই মতো সব কথা কন। ওই সারা পৃথিবীর ক্ষত্রিয় আছে, আমার এই বাংলাদেশে তো ক্ষত্রিয় মানুষ আছে। তা যায় ক্ষত্রিয় বীজের জন্ম হয়, ক্ষত্রিয়ের জন্ম হয়েছে, ওরা বাংলাদেশ থেকে কোনোদিন পালাবে না। ওটা উমার মাতৃভূমি, উমার কাজে লাগছে, ওরা ঠিক করে নেবে। হয় না নয়? ঠিক কথা না মিথ্যা কথা?
আমরা যদি এটা করি তাহলে আবার ভারত সংবিধানের বিরুদ্ধে কাজ হবে। কি হবে? আমরা যদি এবার করি দেখাই তাহলে কি হবে? ভারত সংবিধানের বিরুদ্ধে কাজ হবে না হবে? একটা ইন্টারন্যাশনাল রুলস আছে, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, বারবার মনে শুনবেন, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে তখন কোনো দেশের সীমানা থাকে না,
বালের মতন সিস্টেম।
বুঝছেন? যদি একটা দেশ জল ডুবি যাবার লাগছে তখন দেশের সীমানা নাই, যেটা উঠে আছে ছেড়ে দাও, যেটা উঠে আছে ছেড়ে দাও, ও ডাহান বাঁচাও। তোর ভূমিকম্প হয়ে গেল, ভাঙি গেল, টুর হয়ে গেল, তোর দেশের সীমানা নাই, তোর বর্ডার টর্ডার নাই, সব পথে। বুঝছেন? এখন তো ওটা প্রাকৃতিক দুর্যোগ হয় নাই, হচ্ছে না কেন প্রাকৃতিক দুর্যোগ? ওটা আছে কি হয়েছে? তোমার কাজিয়া লাগছে, ব্যক্তিগত কাজিয়া লাগছে। এই ব্যক্তিগত কাজের সুবিধা নিয়ে আমার এটা সুবিধা নিয়ে আমার লাগছে, কারণ আমার একটা বিজেপি হাই আর আমার একটা বিজেপি নাই, মানে আমার আর্থিক ব্যবস্থাপনা মজবুত। সারা বিশ্বের ভিতরে 50 স্থান ভারতবর্ষ, বুঝছেন কথা? পৃথিবীর যত দেশ আছে সকালে ঋণ আছে, সব থেকে কম দিয়ে আমার ভারতবর্ষ নিতে। তাহলে এত সমৃদ্ধশালী আমার ভারতবর্ষ, বুঝছেন? তাহলে সবাই আসতে পারবে, বাহানা দিয়ে আসতে পারবে, তার দিব নাকি? আমার একটা পাওয়ার একটা জায়গা নাই। কথা বুঝছেন নাই বুঝেন? আমার আশীর্বাদ আছে, বাংলাদেশের মানসি সবাই শান্তি মতো থাকো। তোমরা আগে দেখে আসিল, পরে তোমরা আলাদা রাষ্ট্র নিলেন, সুখে শান্তিতে থাকো। আমরা কামনা করি সুখে শান্তিতে থাকো। তোমার গন্ডগোল আছে তোমরা মিটিয়ে নাও, তোমার গন্ডগোল আমরা এখানে যাবো, তোমরা নিজে ঠিক করে নাও। মনে রাখবে কথা বুঝছেন? প্রাকৃতিক যদি কোনো দুর্যোগ হয় তাহলে কোনো দেশের সীমানা থাকে না, বুঝছেন? তা ভাই, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, তার সীমানা আছে, আর ক্রস করে পাইবে না। আর যদি ক্রস করে, আমার খাড়া প্রহরী আছে, BSF, border security force. কথা বলছেন? তা আমার ভারতবর্ষ ফৌজের কম আছে? আমরা কি কম আছি নাকি? 140 কোটি মানুষ আছে, হয় না নয় কথা? আমরা তৈরি আছি না নাই মাতৃভূমি রক্ষার জন্য? ঠিক আছে, ধন্যবাদ। মন কথা বলছেন।